আমাদের ভবিষ্যৎ নিয়ে কত চিন্তা, অথচ মৃত্যুই আমাদের ভবিষ্যৎ। আজ আমার ক্যান্সার জীবনের সপ্তম দিন। খবরটা আমার বাবা মা আমাকে দেওয়ার সাহস করে নাই, কিন্তু শারিন আমাকে জানায় আমার লিউকেমিয়া। কিভাবে নিব ব্যাপারটা বুঝতে পারতেছিলাম না। আমি তো ক্যান্সারকে চাই নাই, তাহলে সে কেন আসলো আমার কাছে? আমি তো অন্য কাউকে চেয়েছিলাম। যাহা পাই তাহা চাই না। শেষ পর্যন্ত স্কুলে যাওয়া বন্ধ হলো আমার। ব্লিডিং বেড়ে যাচ্ছে। কি অদ্ভুত, একসময় জ্বরের ভান করে পড়ে থাকতাম, অভিনয় করতাম যাতে স্কুলে যেতে না হয়, আর এখন স্কুলে যাওয়ার জন্য সুস্থ থাকার অভিনয় করতে হয়। Poetic jaundice. Cancer মনে হয় একটা মানুষের অতীতের সব খোঁজ খবর নিয়ে আসে। এই যে একসময় বৃষ্টি ভালো লাগতো না, কিন্তু এখন বৃষ্টিকে আপন মনে হয়। রোদ অসহ্য লাগে। রোদ আমাকে আমার অক্ষমতার কথা মনে করিয়ে দেয়। আজ আমার বন্ধুরা আমাকে দেখতে এসেছিল, ঐশী, মমিতা, সানি, রিয়ন। অনেকদিন পর একটা ভালো সময় কাটালাম, কিন্তু কোথায় যেন সুরটা কেটে গেছে। আমি জানি ওরা আমার প্রচন্ড ভালোবাসে। সানি আমার চোখের দিকে তাকাতে পারছিল না, লজ্জায় বোধ হয়। সম্পর্কটা শেষ হয়েছে প্রায় 3 মাস। আমার ক্যান্সারের কথা শুনে সানি আস্তে আস্তে দূরে সরে যায়। আমি জানি ও আর মমিতা প্রেম শুরু করেছে। খারাপ লেগেছে, ওরা আমাকে খোলা মনে ব্যাপারটা জানালেই পারতো। সত্যি কথা শোনার অধিকার কি থাকে না একজন ক্যান্সার রোগীর? সবাই এমন অভিনয় করে কেন? অনেকদিন লিখিনি, অনেক দেরি হয়ে গেছে। রোগটা আমার গ্রাস করে ফেলেছে। ইদানিং সানিকে খুব মনে পড়ে। ওকে ফোন দেই ধরে না। ক্যান্সার তো ছোঁয়াচে না, তবে কেন এত অবহেলা? আজকাল রিসানের সাথে কথা বলে সময় কাটে আমার। ছেলেটার সাথে আমার ফোনে পরিচয়, কোনো সত্য ছাড়াই ভালোবাসা, কিন্তু আমার কিছু করার নেই। একজন ক্যান্সার রোগীর কাউকে ভালোবাসা কিংবা কারো ভালোবাসা পাওয়ার। দ্বিতীয় কোমো দিয়ে বাসায় আসলাম। চুলের ব্যাপারটা সবসময় একটু বেশি খুঁতখুত ছিলাম আমি। নতুন নতুন ব্র্যান্ডের শ্যাম্পু কন্ডিশনার কিনতাম। এখন আর ওসবের প্রয়োজন হয় না। চুলই নেই, শ্যাম্পু দিয়ে কি করব? কাজের বুয়াকে বলে ড্রেসিং টেবিলটাকে ঘর থেকে বের করে দিয়েছি। আয়নার দিকে তাকাতে ভালো লাগে না। এদিকে বাবা মার মধ্যে ঝগড়া বেড়েই চলেছে দিন দিন। এই সম্পর্কটা বেশি দিন টিকবে না, আমি জানি। ওই দিন মাঝরাতে ঘুম ভেঙে দেখি বাবা আমার পায়ের কাছে বসে কাঁদছে। ভালোবাসার বিয়ে একই পরিণতি। ভালোবাসার থেকে বোধহয় ক্যান্সারও ভালো। 26 ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। 26 ঘন্টা পর আমার জ্ঞান ফিরল। রিশানের সাথে ঝগড়া করলাম অনেকক্ষণ। ওর সাথে ঝগড়া করতে আমার ভালো লাগে। ঝগড়া করার কেউ থাকা লাগে জীবনে, না হলে বেঁচে থাকাটাই বৃথা। গত 48 ঘন্টায় আমায় নিয়ে জমে ডাক্তার টানাটানি করেছে। আমি আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছি ডাক্তাররা যাতে জিতে, কিন্তু জানি শেষ পর্যন্ত জয়টা ক্যান্সারেরই হবে। লেখার শক্তি পাচ্ছি না। সানিকে অনেক মিস করছি, যদিও মিস করাটা উচিত না। ক্যান্সার রোগীদের কাউকে মিস করা উচিত না। এই লেখাটা বোধ হয় আমার জীবনের শেষ লেখা হতে যাচ্ছে। শেষ শক্তিটুকু জমিয়ে লেখাটা লিখেছি। আমার রেখে যা জিনিসের মধ্যে ডায়েরিটা রিশানের ব্যাগে পড়েছে। ছেলেটার মধ্যে মানুষের মুখে হাসি ফোটানোর অনেক ক্ষমতা আছে। অনেক ভালো থাকুক। লিখতে লিখতে চোখের কোণে জল জমে এক ফোঁটা। এই জলটা কার জন্য জানি না। খুব মিস করব বাবা মাকে, আমার ছোট্ট বোনটাকে। বন্ধুদের তো মিস করবই। সানি ভালো থাকুক। স্কুলের সামনে যে মামাটা আচার বিক্রি করতো তাকেও অনেক মিস করবো অনেক। আচ্ছা,
ওপারে কি আচার বিক্রি হয়?
মনে হয় না। অনেকটা দিন বেঁচে থাকার শখ ছিল, আফসোস, যাহা চাই তাহা পাই না। অবশেষে মে মাসের 27 তারিখে তার যুদ্ধটা শেষ হয়। তাহমিদা জান্নাত নামের এই মেয়েটা মারা গেছে ক্যান্সারে। তার ফেসবুক আপডেটগুলো একজন শেয়ার করেছে। বাস্তবতা কি জিনিস তা দেখিয়ে দিয়ে গেল। মারা যাবার আগে লেখাটা লিখে গিয়েছেন তিনি। সবাই তার জন্য দোয়া করবেন। এর জন্য কথাই আছে, প্রকৃত বন্ধু তো বিপদে চেনা যায়, আসল ভবিষ্যৎ তো মৃত্যু। আমরা ভবিষ্যৎ নিয়ে কত কিছু চিন্তা করি, কিন্তু আমাদের তাকে নিয়ে ভাবা উচিত,
কারণ এক মিনিটের ভরসা নাই।
সবাই ভালো থাকবেন।